ইসলামী আন্দোলন বাংলাদেশ কল্যাণের রাজনীতির কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটাই বোঝাতে চাই যে একজন রাজনৈতিক কর্মী সে মানুষের সেবা কর্মী হিসাবে পরিণত হবে। আজকের এতক্ষণে এদেশের রাজনীতির অর্থ যেটা বোঝা যাচ্ছে, রাজনীতি মানে আমার পকেটটা বাড়ি করা, রাজনীতি মানে আমি নেতা হওয়া, রাজনীতি মানে সমস্ত মানুষ থেকে আমি শোষণ করা, রাজনীতি মানে এদেশের অর্থ আমি লুট করা, রাজনীতি মানে এদেশ থেকে অর্থগুলা পাচার করে আমি বিদেশে বড়লোক হওয়া, রাজনীতি মানে এদেশের মানুষের উপর নির্যাতনের স্টিম রোলার চালানো আমার জন্য সহজ হওয়া, এটাকেই রাজনীতিক হিসাবে গ্রহণ করে নিয়েছে। ঠিক না ঠিক? আমরা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বাধীনতার পরবর্তীতে 53 বছরে এই দেশের কলুষিত রাজনীতিকে উপলব্ধি করে 1987 সনে যেই দল গঠন করেছিল, আদর্শের রাজনীতি, মানুষের কল্যাণের রাজনীতি কিভাবে করতে হয় সেটা শেখানোর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক সংগঠন গঠন করেছিল। আজকের এতক্ষণে 2024-এর অভ্যুত্থান পরবর্তীতে যেটা এদেশের সমস্ত সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা স্পষ্ট হয়েছি, 2024-এর অভ্যুত্থানের পরে দীর্ঘ 6 মাসের মধ্যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, কম বেশ প্রত্যেকটা রাজনৈতিক দল কম বেশ বিভিন্ন রকমের চাঁদাবাজি সহ অকারেন্সের সাথে জড়িত হয়েছে। একটা কেবলমাত্র রাজনৈতিক দল, আজকে গর্বের সাথে আমি বলতে পারি আমার দলের কথা, একটা দল যেটাকে তন্ন তন্ন করে খোঁজার পরেও 5ই আগস্টের পরবর্তীতে এই পর্যন্ত ন্যূনতম কোনো অনিয়ম, দুর্নীতি, অকারেন্স ইসলামী আন্দোলনের নামে কোনো সাংবাদিক পায় নাই। প্রিয় উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ কল্যাণের রাজনীতির কথা বলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটাই বোঝাতে চাই যে একজন রাজনৈতিক কর্মী সে মানুষের সেবা কর্মী হিসাবে পরিণত হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে যে রাজনীতি এদেশে প্রতিষ্ঠা করতে চাই, আমরা দেখছি ইতিপূর্বে 2024-এর 5ই আগস্টের পূর্ববর্তী কথা শুধু বলবো না, আজকে পর্যন্ত যদি আমরা বলতে যাই, এখনো পর্যন্ত এদেশের সরকারি দপ্তরগুলা থেকে বৈষম্য এবং ঘুষ বাণিজ্য দূর হয় নাই। ঠিক না ঠিক? আজকে পর্যন্ত দেশের প্রত্যেকটা অফিস আদালতে মানুষ যাওয়ার পরে সেখানে হয়রানির শিকার হতে হচ্ছে। কেন হচ্ছে? আমরা জানি এ সমস্ত দপ্তরগুলাতে ধারাবাহিকভাবে পরিকল্পিতভাবে এখানে দলীয়করণ করা হয়েছিল। ঠিক না ঠিক?